আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুসকল, আশা করি সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার ইচ্ছাই আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। ঘুমানোর আগে এই কথাগুলো একা শুনলে আপনার সব টেনশন দূর হবে। গভীর শ্বাস নেন, ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে চরণ। এটি আপনার মনকে শান্তি করবে। ধারণ করুন, কিছুক্ষণ নীরবভাবে বসে ধারণ করুন, আপনার মন শান্তি হবে এবং টেনশন কমে যাবে। ইতিবাচক চিন্তা করুন, আপনার জীবনের ইতিবাচক দিকগুলো নিয়ে চিন্তা করুন। ইতিবাচক চিন্তা টেনশন দূর করতে সাহায্য করেন। পরিকল্পনা করেন আগামীকালের জন্য, আপনারা পরিকল্পনাগুলো করুন, এটি আপনাকে নির্ভাব করবে। আন্তরিক কৃতজ্ঞ প্রকাশ করুন, আপনার জীবনের জন্য কৃতজ্ঞ প্রকাশ করুন, এটি মনকে শান্তি করবে। হয় এইগুলো মেনে চলিলে আশা করি আপনার টেনশন কমে যাবে এবং ঘুম ভালো হবে। মন শান্তি রাখার উপায় ধন্য ও যোগ্যভাবে ধন্য এবং যোগ্যভাবে মনকে শান্তি রাখতে খুবই কার্যকর। নিয়মিত ব্যায়াম, শরীরচর্চা মানসিক চাপ কমাইতে সাহায্য করে। পছন্দের কাজ, গান শোনা, বই পড়া বা যে কোনো পছন্দের কাজ মনকে শান্তি রাখে। গভীর শ্বাস নেওয়া, ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়া মানসিক চাপ কমায়। ভালো ঘুমের জন্য নিয়মিত রুটিন, প্রতিদিন একই সময় ঘুমানোর এবং ওঠা পরবশ ঘুমানোর জায়গায় শান্তি, অন্ধকার ও ঠান্ডা রাখা, ইলেকট্রনিক্স থেকে দূরে থাকা, ঘুমানোর আগে ফোন, টিভি বা কম্পিউটার ব্যবহার না করে হালকা খাবার, রাতে হালকা খাবার খাওয়া, ক্যাফিন এবং অ্যালকোহল এড়ানো, মোটিভেশন ও রিল্যাক্সেশন। ঘুমানোর আগে মোটিভেশন বা রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করে এই পরামর্শগুলো মেনে চললে আপনার মন শান্তি থাকবে এবং ঘুম ভালো হবে। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবু অভিনয় করিও না। জীবনের কোনো একটা সময় মানুষ নিজেকে খুব অসহায় ভাবে, এমন অভিমান করো না যে অভিমান শেষ আমায় খুঁজে পাবে না। স্বপ্নটা তুমিও আরও বাস্তবটা চোখের জল। অতি প্রেমিক মধু ও বিষ সুলভ প্রেম তথ্য বালিশে। জীবন জুড়াইয়া খালি স্মৃতি মুছলে বেদনাগুলো আজও বাধা শীতল। নিজের ভুল বুঝতে পারে যেদিন সরি বলতে আসবে সেদিন পেট দেরি করে ফেলবে। আজও স্বপন এলিয়ে আজও হৃদয় পুরাইলে আজও কাঁদাইলে অজর আজও বুক ভেঙে দিল। দুজনে বদলে গেছে, তুমিও ইচ্ছা করে আরও আমিও বাধা হই। প্রথম প্রেমিক বেশি কিছু দিন না দিলেও লুকায়া কান্না করাটা শিখাইয়া দেয়। জানি সে আমার না, তবু তাকে হারানোর ভয়। মানুষ কখনোই একা না, কারণ যখন সবাই দূরে থাকে তখনও অতীত ঠিকই আপনাকে সঙ্গী দেয়। স্বপন পালায়া যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালায়া যায় শর্ত ফুরাইলে। স্মৃতি জোনাকি ছাড়া আরও কিছু নেই বুকের বা পাশে। সময় খারাপ যাচ্ছে, তবুও বলতে হয় ভালোই আছি। তোমার অবহেলায় ভয় করতে করতে সত্যি আজও বড় ক্লান্ত আমি। কষ্টগুলো লুকানোর জন্যই সামান্য মিথ্যা হাসি আর ভুলাইয়া আজি বলাটাই যথেষ্ট। ধর দিয়া সন্ধ্যাটাই ছিল ভালো, আবার স্বজন সকালটাই আমার ভালো লাগলো না। ভালোবাসার জন্য না, ভালোবাসি বলে আজও তোমায় ভালোবাসি। জীবনটা সামান্য আরও আলমগীর ইয়ার বাংলা ছয় ছবির মতো হয়ে গেছি, খালি কষ্ট আর কষ্ট। রাতটা কেবলই ঘুমায়া যায়, ঘুমে সারা শহর আমার চোখে অস্থির হয়ে গুনতে থাকে প্রহার। প্রেমিক পুরা না ভালোবাসতে শিখায়, কারণ প্রেমিকটা শরীরের, কিন্তু ভালবাসাটা হৃদয়ের। যদি খুব দেরি হয় যায়, তবুও এটুক ছিল পাওয়ার। ব্যস্ততা আমাকে শুধুই ক্লান্ত দিছে, তোমাকে ভুলতে দেয় নাই। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছু, বুঝতাম না আসল বাস্তবতা কি। প্রেমের আনন্দ থেকে স্বপ্নগুলো, কিন্তু বেদনা থেকে সারাটি জীবন। আগুনের দেখছো কি আগুন হয়, জ্বলছি আমি। তুমিও যাকে আগুন বলে, আমি তাকে বালি। বিধ্বস্ত নাগরিক পুনর্গঠিত হয়। হৃদয় কখনোই না যন্ত্র করে কাঁদানোর জন্য আপন মানুষগুলো যথেষ্ট। কিছু স্বপ্ন পূরণ হওয়ার না স্বপন স্বপন হয়ে।